রাধে রাধে। আজ আমরা শুনব শ্রীকৃষ্ণ ও হারানো ফুলের গল্প। এক গ্রামে ছিল একটি ছোট্ট সুন্দর উদ্যান। প্রতিদিন সকালে সূর্য ওঠার সাথে সাথে ফুলেরা ধীরে ধীরে হেসে ওঠে। রঙিন ফুল সুগন্ধি বাতাসে ভেসে যায়। শাকসবজি সব কিছু যেন প্রাণে ভরা। গ্রামের সবাই জানতো এই উদ্যানটা বিশেষ, কারণ এখানে ফুল ফোটে শ্রীকৃষ্ণের প্রার্থনার জন্য। কেউ চোখে দেখতে পায় না, কিন্তু ফুলেরা জানে ভগবান সেখানে রয়েছেন। প্রতিটি ফুলের পাপড়ি যেন বলছে, আজও কেউ আমাদের ভালোবাসছে। গ্রামের এক মেয়ের নাম ছিল মীরা। প্রতিদিন সকালে মীরা আসে উদ্যানের ধারে, চুপচাপ, নিঃশব্দে। তার হাতে শুধু একটি ছোট জপমালা। মীরা কখনো গান গাইতো না, কখনো কোনো মন্ত্র উচ্চারণ করত না, শুধু মনোযোগ দিয়ে ভগবানের জন্য প্রার্থনা করত। তার চোখে এক অদ্ভুত শান্তি, তার হৃদয় ভরা ভালোবাসায়। মানুষ তাকে অদ্ভুত চোখে দেখত। কেউ বুঝতো না কেন সে প্রতিদিন আসে। ফুলগুলো যেন মীরাকে স্বাগত জানায়, জপমালার দানা যেন তার বিশ্বাসের গল্প বলে। শিশুরা হেসে বলতো, দেখো মীরা আবার ফুলের কাছে বসেছে। যুবকরা ঠাট্টা করত, এত সময় কি করবে? বড়রাও ভাবত, এটা সময় নষ্ট করছে। কেউ জানতো না মীরার নিঃশব্দ প্রার্থনা শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যায়। মানুষ বোঝে না, কিন্তু ভগবান সব দেখেন। একদিন সকালে মীরা দেখল কিছু ফুল রং হারিয়েছে, উদ্যান শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো কুঁচকে গেছে, জপমালার দানাগুলো ম্লান হয়ে গেছে। মীরা হতবাক। সে ভাবল, প্রভু, আমি তো প্রতিদিন এসেছি, কেন ফুলগুলো মরছে? সে জপমালা হাতে ধরে শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে বলল, প্রভু, আমাকে পথ দেখান, আমি সাহায্য করতে চাই। ফুল ও জপমালার দিকে তাকিয়ে সে চিন্তায় মগ্ন হয়ে যায়। প্রতিটি পাপড়ি যেন তার কথা শোনার জন্য দাঁড়িয়ে আছে। পরের দিন আকাশ হঠাৎ কালো হয়ে গেল, ঝড় উঠল, বৃষ্টি পড়তে শুরু করলো, বাতাস বইছে ঝাপটা মতো। উদ্যানের ফুল, শাক সব দুলছে। গ্রামের সবাই আতঙ্কিত হয়ে দৌড়ে আশ্রয় খুঁজল, কিন্তু মীরা উদ্যানের ধারে দাঁড়ালো। তার চোখ শুধু শ্রীকৃষ্ণের দিকে। ঝড়ের মধ্যে হঠাৎ দেখা দিল শ্রীকৃষ্ণ।
হেসে বললেন, ভক্তির শক্তি প্রকৃতির পরিবর্তন সামলায়। যে ভক্ত বিশ্বাস রাখে, তার উদ্যান ও সবুজ হয়ে উঠবে। মীরা কৃতজ্ঞ চিত্তে মাথা নত করল, তার চোখে আনন্দ, হৃদয়ে শান্তি। ঝড় থামার পর উদ্যান নতুন রঙে ভরে গেল। ফুলগুলো আবার সুগন্ধি ছড়াতে শুরু করলো, পাতা নেচে উঠল, জপমালা ঝলমল করল। ফুলগুলো যেন বলছে, শ্রীকৃষ্ণ আমাদের বাঁচিয়েছেন। শাকের পাতা যেন আনন্দে নাচছে। মীরার চোখ আনন্দে ভরে গেল, হৃদয়ে শান্তি উঠল। উদ্যানের প্রতিটি কোণ যেন ভক্তির আলোতে ঝলমল করছে। গ্রামের মানুষ হতবাক, শিশুরা চুপচাপ বসে দেখল, যুবকরা মাথা নত করল, বড়রাও বুঝল, ভক্তি শুধু দান বা শব্দ নয়, বিশ্বাসই প্রকৃত শক্তি। ফুল, শাক সবকিছু শ্রীকৃষ্ণের আশীর্বাদে আবার বাঁচল। গ্রামের মানুষ আর কখনো মীরাকে হাসির চোখে দেখল না। এই গল্প আমাদের শেখায়, ভক্তি মানে শুধুই কোনো গান গাওয়া বা মন্ত্র উচ্চারণ করা নয়। সত্যিকারের ভক্তি হলো হৃদয় দিয়ে বিশ্বাস রাখা, কোনো শব্দ বা বাহ্যিক প্রকাশের জন্য নয়। মীরার মতো নীরবভাবে বসে থাকা, জপমালা হাতে নিয়ে ফুল এবং উদ্যানের প্রতি ভালোবাসা দেখানোই প্রকৃত ভক্তি। আমাদেরও উচিত চুপচাপ হলেও ভগবানের প্রতি বিশ্বাস রাখা। কখনো কেউ আমাদের বোঝে না, কখনো কেউ আমাদের কৃতিত্বের প্রশংসা করে না, তবু সত্যিকারের ভক্তি সবসময় পৌঁছে যায় শ্রীকৃষ্ণের সাথে। প্রকৃতির সাথে সম্পর্ক রাখা ভক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ। ফুল, উদ্যান সবই ভগবানের সৃষ্টি। যখন আমরা তাদের যত্ন নেই, তাদের প্রতি ভালোবাসা দেখাই, তখন আমরা প্রকৃতির প্রতি সম্মান জানাই এবং নিজের ভক্তিকে আরও শক্তিশালী করি। মীরার নীরব প্রার্থনা যেমন উদ্যানের ফুল বাঁচিয়েছে, ঠিক তেমনভাবে প্রকৃতির সাথে আমাদের সম্পর্ক আমাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আপনাদের যদি এই কাহিনী ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। এবং এমন আরও ভক্তিমূলক গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।